হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে হচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বিয়েবাড়ির মতো চিকেন কারি। খুব সহজ আর বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়ে আমি আজকে রেসিপিটা করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করি চলো। এখানে প্রথমে আমি 1 কেজি মাংসকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রেখে তার মধ্যে 2 চামচ লবণ দিচ্ছি, 2 চামচ আদার পেস্ট দিচ্ছি আর 2 চামচ রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে আর 1 চামচ ভরে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। দিয়ে মাংসটাকে ভালো করে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি গ্যাসে, সর্ষের তেল দিয়েছি। আমার মাংসটা মেখে রাখাই ছিল, 15 মিনিট হয়ে গেছে। আবার একটু ওপর নিচ করে নিচ্ছি ভালো করে। করে এবার মাংসগুলো এক এক করে, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এক এক করে মাংসগুলো আমি সব ছেড়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। এক পাশটা ভাজা হলেই অপর পাশটা পাল্টে দেব। আমি প্রথম অল্প অল্প করে মাংস দিয়ে এখানে ভেজেছি, কারণ প্রত্যেকটা মাংস যাতে সমানভাবে সুন্দরভাবে ভাজা হয়। তো এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, তখন আমি অপর পাশটা পাল্টে দিয়েছি। আঁচটাকে এখানে আমি ফুল করেই রান্নাটা করেছি, মানে মাংসগুলো ভেজে নিয়েছি। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো এক এক করে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মাংসগুলোকে ভেজে নিয়েছি। করে এবার ওই তেলের মধ্যেই আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম। পেস্ট করা পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি তেলে। দিয়ে ভালো মতো 1-2 মিনিট নেড়ে তারপরে এখানে 2 চামচ আদার পেস্ট দিয়েছি। আদার পেস্টটা দেওয়ার পরে 1 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। দিয়ে তারপরে এখানে আমি 4 চামচের মতো রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে আমি আবার রসুন আর আদাটাকে আবার ভালো মতো পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। আর আঁচটাকে আমি এখানে মিডিয়ামে রেখেই এই রান্নাটা করছিলাম। তারপরে এখানে দুটো টমেটোকে, ছোটো সাইজের টমেটোকে দুটো কুচিয়ে সেটা দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ দিয়েছি, 1 চামচ জিরে গুঁড়ো আর 1.5 চামচ এখানে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু এখানে বেশি দিতে হবে। আর একটুখানি জল, যাতে মশলাগুলো তলে না ধরে যায় তার জন্য একটুখানি জল দিতে হবে। দিয়ে ভালো মতো সব মশলার সাথে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট সব ভালো মতো মিশিয়ে নিয়ে কষে নিতে হবে। তারপর এখানে দিয়েছি আন্দাজ মতো ঝালটা দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ ভরে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব সুন্দর একটা কালারের জন্য।
তো সেটা সব কিছু তো এবার মশলা দেওয়া আমার হয়ে গেছে অলরেডি। এবার আমি খুব সুন্দরভাবে আঁচটাকে কমিয়ে ভালো মতো কষতে থাকবো। মশলা থেকে যখন চারিপাশ থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। আমার মাংসগুলো এখানে ভাজার সময় 50% কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তার জন্য এবার আমি মশলার সাথে মাংসটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে কমিয়ে কিন্তু মিশাতে হবে। নিয়ে তারপরে এখানে আরও একটু নুন দিয়েছি, দিয়ে আবারও নুন দিয়েও ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি ওপর থেকে আঁচটা কমিয়ে। ঢাকনাটা এবার আমি 10 মিনিট পর খুলে নিয়েছি। আর চারিপাশ থেকে দেখো কেমন সুন্দর তেল বেরিয়েছে। নিয়ে আবারও ভালো মতো এপাশ ওপাশ করে দিচ্ছি, কারণ এখানে আমার মাংসটা যেহেতু ভেজে রেখেছি, মাংসটা কম জল ছাড়ছে, তার জন্য লেগে যেতে পারে। ওই জন্যে আমি আর ঢাকাটা খুলে এপাশ ওপাশ করে দিচ্ছি, আর আমি ঢাকা দিইনি। এইভাবে আমি আরও 10 মিনিট কষে নিয়েছি আঁচটা কমিয়ে। তারপর যখন চারিপাশে তেলটা বেরিয়ে গেছে, কষানোটা হয়ে গেছে, তখন আমি 1.5 গ্লাস জল দিই। যখন আমার ঝোলটা ফুটে উঠেছে তখন আমি গরম মশলা আর কাসুরি মেথি ওপর থেকে ছিটিয়ে দিয়ে আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে আঁচটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে আমার সুন্দর চিকেন কারি রেডি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তো বেশিটা।